রিংবাঁধ নির্মাণে জমিদাতাদের সরকারিভাবে অর্থমূল্য প্রদান করতে শিবির অনুষ্ঠিত হল মানিকচকে। মঙ্গলবার মালদার মানিকচক ব্লকের ব্লক কমিউনিটি হল প্রাঙ্গণে এই শিবির অনুষ্ঠিত হয়। ভূতনির রিংবাঁধ নির্মাণ প্রকল্পে সরাসরি জমি বিক্রয় এবং সেই জমির অর্থমূল্য প্রদান করা হয় জমিদাতাদের। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মানিকচক বিধানসভার বিধায়িকা সাবিত্রী মিত্র, ব্লক বিডিও অনুপ চক্রবর্তী, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অভিশঙ্কর কুমার, ভূতনি এলাকার জেলা পরিষদের সদস্য জয়শ্রী মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল ছাড়াও প্রশাসনিক আধিকারিকেরা।
এই ক্ষতিপূরণ চেক নিয়ে অনেক বেশি মানে প্রচেষ্টা চালিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদিনের ক্যাবিনেটে দুটো এজেন্ডা নিয়ে এই এই এদের টাকা স্যাংশন করেছেন। আমরাও এটা এদের সাথে এদের যারা এরা যাতে জায়গা দেয় সেই জন্য আমিও বলেছিলাম, যদি চেক যদি না দেয়, গভর্নমেন্টের থেকে দেরি হয়, তাহলে আমি তোমাদের টাকা দেবো। By the grace of God ওনাদের টাকাটা গভর্নমেন্টে এসে ঢুকেছে এবং আজকে একশো কুড়ি জনকে এই চেক দেওয়া হচ্ছে। যার যেমন জমি আছে সেই মোতাবেক টাকাগুলো ডিস্ট্রিবিউট হচ্ছে।
প্রশাসন সূত্রের খবর, এই রিংবাঁধ নির্মাণ করতে মানিকচক এবং রতুয়া এক ব্লকের জমিদাতাদের সব মিলিয়ে প্রায় দু কোটি তিরিশ লক্ষ টাকা দেওয়া হচ্ছে। যার যত জমি সরকারিভাবে নেওয়া হচ্ছে সেই জমির জন্য সরকারিভাবে চেক প্রদান করা হচ্ছে। সরকারের এই ধরনের পদক্ষেপে খুশি জমিদাতারা।
আমাদের দাবি ছিল কি, নোটিশ দিলে আমরা জমি ছেড়ে দিব।
আচ্ছা, তারপরে কি হলো?
নোটিশ দিল আপনাদের?
দিয়েছে, আজকে টাকা দেওয়ার কথা আছে।
টাকা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।